হ্যালো বন্ধুরা, চলে এলাম সন্ধেবেলায় তোমাদের সাথে। এটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিনকের ভিডিও। তো একদম ঘর টিপটপ করে গুছিয়ে নিয়েছি, ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা একবার শেয়ার করে দিই, সেই কারণেই ভিডিওটা একবার টুকুস করে তুলে নিলাম। এই দেখো, তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি, সরস্বতী ঠাকুর। এটা হচ্ছে আমার, কেননা বিয়ের পরপর থেকে আমি এখানেই সরস্বতী পুজো করে থাকি। বাইরে তোমার দাদাভাই করে আর আমি আমার ঘরে সরস্বতী মাকে পুজো করে তারপরে বাইরে পুজো করতে যাই। যাই হোক, আমার এখানে ফুলগুলো ঠিক আছে তার আমার আমি তোমাদের দেখাচ্ছিলাম যে এই জায়গাটা মুছেছি।
জায়গার জিনিস জায়গায় করে দিয়েছি, খালি শতরঞ্জিটা পাতা হয়নি নিচে।
তো চলো এরপর ঘরটা একবার ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদের।
এই দেখো এটা গোছানো হয়ে গেছে। তোমাদের সাথে শেয়ার করেছিলাম বোধহয়, নাকি শেয়ার করিনি। সেদিনকে গিয়ে এইটা কিনে আনা হয়েছে, কিন্তু এটা লাগাবার জায়গা খুঁজে পাইনি এখনো পর্যন্ত। যাই হোক, তো আমি আগে পুজোটা সন্ধ্যেটা দিয়ে চলে আসি, তারপরে তোমাদের সামনে একেবারে আসছি। কিছু কাজ আছে, কাজগুলো মিটিয়ে এইগুলো আজকে সব মোছামুছি করলাম, যেহেতু কালকে বাড়িতে সরস্বতী পুজো। এখানে একটু এগিয়ে চলো, কালকে সকালবেলা তোমাদের দেখাবো। এখন অন্ধকার, আমি ঠিক দেখাতে পারছি না। চলো, মাছগুলোর অ্যাকোরিয়ামের মোটরগুলো চালিয়ে দিয়েছি। মাছগুলো যথাসময় যথা খেলে যাচ্ছে, এদের আর কাজ কি, খালি মাঝে মাঝে জলটা পাল্টে দিলেই হলো। চলো সন্ধ্যেটা দিয়ে দিই একবারে, আর তারপরে বার করবো সরস্বতী পুজোর কিছু বাসন কোসন। চলো আগে আমি ঘরগুলো মুছে ফেলি ঠাকুর ঘরে। এখানে খাবার দেওয়া আছে, আমি এগুলো আগে তুলে বাসন কোসন ধুয়ে নিই। খাবার দেওয়া হয়ে গেছে, সন্ধে দেওয়াও কমপ্লিট। চলো এবার ঠাকুর সন্ধ্যা প্রদীপটা দিয়ে আসি মনসাতলায়। অন্ধকার হয়ে গেছে আজকে, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। আর এখন প্রায় 6টা বাজে। আমার ছাদে তো আজকে আসা হয়নি ছেলেটাকে খেলাতে, বিকেলবেলা দুপুরবেলা যে খেলা হয়ে গেছে। চলো আমি আগে দিয়ে দিই, একেবারে একটু বাদে আসছে, আমি এগুলো তুলে নিই। তো সরস্বতী পুজোর জন্য এখানে কিছু জিনিস লাগবে, যেগুলো বার করে নিই।
এই প্রদীপ লাগবে যেমন, যা ঘাড়ি এগুলো বার করে নিই, তারপরে আসছি। তো সন্ধ্যে টন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে একদম আসা হয়নি, ভিডিওর শুরুটাই করা হয়নি। আমি mondira চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, mondira creation সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমাদের সাথে আসাই হয়নি, ঘর গুছিয়েছি সেইগুলো দেখিয়েছি তোমাদের, সন্ধ্যে দেওয়া কমপ্লিট হয়ে গেছে সেটাও দেখানো হয়ে গেছে, কিন্তু তারপরে তোমাদের সাথে ক্যামেরায় আসা হয়নি। এখন একদম পুরো টিপটপ হয়ে গেছি। এবার একটু ছেলেটাকে নিয়ে পড়তে বসাবো, কারণ দুদিন পড়া হবে না, বই খাতা চলে যাবে সরস্বতী মার কাছে, তো তার জন্য তো কিছু হবে না। আর স্কুল দুদিন ছুটি দিয়েছে, বাট পরের দিনকে আবার সেই হাতের লেখা এসব তো আছেই। যতই হোক স্কুলের স্যার, saraswati puja স্কুলে হয় না, মূর্তি পূজা করে না, কিন্তু মাতৃদেবীকে পূজা করে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো। কালকে saraswati puja তোমাদের সাথে সব ব্লগটাই আসবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আমি আজ শাড়ি পরেছি, আমার ইচ্ছা হয়েছে কেন শাড়ি পরেছি এখন তোমাদের সাথে শেয়ার করব। আজকে নিজে হাতে সকালবেলা ইচ্ছা হলো কিছু রান্না করে তোমাদের দাদাভাইকে খাওয়াই, কেননা আজকে তোমার দাদাভাইয়ের সাথে আমার প্রথম দেখাটি বলবো না, মানে প্রপোজ করেছিল যাকে বলে, যাই হোক তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, প্রত্যেকটা মেয়ের কাছে এই দিনটা হয়তো স্পেশাল হতে পারে যাদের প্রেম করে বিয়ে হয়। আমার অ্যারেঞ্জ নয়, লাভ। তো চলো দেখতে থাকো, তোমাদের দাদাভাই আসলে যদি ক্যামেরার সামনে আনতে পারি, দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। হ্যাঁ, আর একটা কথা তোমাদের বলা হয়নি, সকালবেলা বাবা কিনে এনেছে পাপানের জন্য একটা সরস্বতী ঠাকুর। আমার ঘরের সরস্বতী ঠাকুরটা তো আমি তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি, চলো আরেকবার দেখিয়ে দিই। ওটা হচ্ছে আমার, আমি বিয়ে হওয়া থেকে এই সরস্বতী মাকে পুজো করি, আর পাপানের জন্য সরস্বতী ঠাকুর দেওয়া আছে। আগের বছর ব্লগ তো দিতে পারিনি, কিন্তু আগের বছরও ঠাকুর দেওয়া হয়েছিল, আর এটা নিয়ে আমাদের মধ্যে 2 বছর দেওয়া হচ্ছে। চলো দেখাই ঠাকুরটাকে, আমি নিচে গিয়ে দেখাচ্ছি, বাট আমারটা আগে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার saraswati maa. কেমন ঠাকুরটাকে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। কালকে ভালো করে সাজাবো, তখন তোমাদের সাথে শেয়ার করব। এই ঠাকুরটা আমাদের এই জায়গাটায় থাকে, তোমাদের তো দেখালাম একটু আগেই, তাও মনে হলো। তো চলো ভিডিওটা আমি কন্টিনিউ করি, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। সবাই ঠাকুর আনতে চলে যাচ্ছে, তো আমি আবার নিচে গিয়ে দেখি তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত এসে পৌঁছায় নাই। চলো রাত্রি রান্নাটা সেরে নিই। তো এই যে জল ভরতে বসে গেছি, কারণ জলটাও তো ভরতে হবে।
এ তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে চলে এসছে। কেন এনেছো গো মিষ্টি?
কালকে পাপানের পুজো দেওয়া হবে, পাপানের নামে।
ও পাপন নামে মিষ্টি এনে সাথে করে ফুলও নিয়ে এসছে আমাদের পুজোর জন্য, আমার ঘরের ঠাকুরের জন্য।
তো একেবারে রাত্রিবেলা খাবার নিয়ে চলে এসেছি, রুটি আর ধোকার তরকারি। গোপাল ভাঁড় দেখতে দেখতে খেয়ে নিই। গুড মর্নিং সকলকে। আজকে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, সবাই যেন আজকে ভালোবাসার দিন প্লাস saraswati puja.
মর্নিং গাইস, উঠে গেছি। ছেলে এখন শুয়ে থাক, আমরা তোমাদের দাদাভাই উঠে চলে গেছে প্যান্ডেলের কাছে, আর আমি এদিকে বাসি কাজগুলোকে সেরে নিই। চলো নিচে।
বাসি কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, ঘরদোর মোছামুছি সমস্ত কিছু হয়ে গেছে। এবার আমি ফ্রেশ হয়ে একেবারে রেডি হয়ে যাবো।
কি হয়ে গেছে গো?
তার আগে দেখে নাও, এই দেখো ঠাকুর বার করে নিয়ে মণ্ডপে বসাচ্ছে।
এটা দাও, শেষ 100 টাকা।
এবারে প্যান্ডেলের ঠাকুর এটা,
তোমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে গো?
মুখটা খুব মিষ্টি তাই না?
আমাদের ঠাকুরটা নিয়েছো?
একই আদলেরই বানানো, প্রত্যেক বছর এরকমই বানানো হয়। এই দেখো এবছর থিমটা হয়েছে এই রকম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ঠাকুরটাকে ওখানে বসানো হোক, চলো তোমরা দেখতে থাকো। এরপর আমার ঘরের ঠাকুরটাও নিয়ে আসবে, মানে পাপানের যেটা দেওয়া হয়েছে এইটা হচ্ছে ধ্রুবর নামে এবারে দেওয়া হয়েছে।
আরেকটু এদিকে হবে, তোমার দিকে হবে।
মানে আমাদের বাড়ি থেকে এবারে দুটো ঠাকুর এসছে। ওই দেখো তোমাদের দাদাভাই আমাদের ঠাকুরটাও নিয়ে চলে গেছে।
তো একদম রেডি হয়ে গেছি, চলে যাচ্ছি ওইখানে। পুষ্পাঞ্জলি এখন দেবো না, মানে হচ্ছে না, রেডি করতে হবে, কারণ দেরি হলো। আগে আমার ঘরের ঠাকুরকে একটুখানি ফুল দিয়ে দিই।
সরি মা, এত।
তো আমি ফুল দিয়ে দিয়েছি, এখানে পুজোটা আমি পরে করবো, আগে ওখানে জোগাড়টা করে দিয়ে চলে আসি। ঘরদোরটা একদম গোছানো হয়ে গেছে, ওই শাড়িটা পরার ইচ্ছা আছে, দেখা যাক কতটা কী হয়। এই যে পুরো টিপটপ করে ফেলেছি ঘরদোর।
আমাদের এখানে বামুন ঠাকুর তো চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি এখানে পুজোর অ্যারেঞ্জ করছি, আমি কাকিমা সবাই মিলে অ্যারেঞ্জ করে নিচ্ছি। তো এই দেখো তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম যে এখনও রেডি হওনি, যাও রেডিটা হয়ে এসো। তো রেডিটা
একেবারে রেডি হয়ে গেছি পুষ্পাঞ্জলি দেবো বলে। এই দেখো আমার ঘরের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো আমি চলো পুষ্পাঞ্জলিটা আবার দিয়ে চলে আসি, ছেলের নামে আর বরের নামে পুজো দেবো বলে চলে যাচ্ছি। চলো ঘরের পুজো হয়ে গেছে, চলো তোমাদের সাথে আবার শেয়ার করে দিই। ফুল দিয়ে ভালোভাবে পুজো হয়ে গেছে, কমপ্লিট করে ফেলেছি। চলো
এখানে পুষ্পাঞ্জলি পাঠ চলছে, তো আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাই আমাদের প্রত্যেকবারই এখানে পুষ্পাঞ্জলি অনেকক্ষণ ধরেই দেওয়া হয়, বলে দুবার তিনবার, কিন্তু অনেকবার হয়ে যায়, তো 6-7 বার হয়ে গেছে আজকে। তো তোমরা দেখতে থাকো। এই বামুন ঠাকুরকে যদি প্রয়োজন হয় অবশ্যই বলো, কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো পুজো করার জন্য, খুব ভালো করে পুজো করে। নেক্সট ভিডিওতে আমি তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, কারণ আজকে তো সরস্বতী পুজোর পুরো ব্লগ আসছে না, সেই কারণে। ওই যে তোমাদের দাদাভাই ছোটাছুটি করছে, আর এখানে এই যে হাতে খড়ি দেবে আমাদের পাশের বাড়ি শুভর ভাইপো মানে অভ্র।
অপবিত্র পবিত্র বা সর্বা অবস্থান গত বিভা।
অ্যাট লাস্ট এখানে পুজো শেষ হয়ে গেছে, তো আমি এখানে সমস্ত কিছু পরিষ্কার করে ফেলেছি, নিয়ে চলে এসেছি আমাদের পাশের বাড়ির ড্রয়িং স্কুলে, মানে আঁকার স্কুলে। তো এখানে পাপানকে আঁকার স্কুলে ভর্তি করা হয়েছিল, তো যতটা পেরেছে এঁকেছে সেটা আমি দেখাচ্ছি তোমাদের। মানে দিদিমণি ধরে ধরেই আঁকিয়ে দিয়েছে। এই যে আঁকার স্কুলের ঠাকুর, আর কত প্রতিযোগিতা, মানে
প্রতিযোগীরা এঁকে জমা দিয়েছে, খালি দেখবে। এই যে আমি যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। খুব সুন্দর আঁকাগুলো হয়েছে। আর তোমাদের পাপা এঁকেছে এই ছবিটা, দিদিমণি ধরে আঁকিয়ে দিয়েছে।
এখান থেকে আমরা বেরিয়ে পড়েছি এখন গোটার বাজার করতে যাব বলে।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ও বাড়িতে তো গোটা রান্না আছে, তোমাদের আগে বলা হয়নি, আমাদের গোটা রান্না আছে।
তো আমরা এখানে আকাশপুরে ঠাকুর দেখে ঘরে চলে এসেছি।
তো চলো বেরিয়ে পড়েছি তোমাদের দাদাভাইয়ের সাথে, নিয়ে আগে নিয়ে চলে এসেছে ক্লাবে। ক্লাবেও saraswati puja হয়, তো একটুখানি এখানেও চলে এলাম। নিয়ে যে বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, ওর সাথে পিকচার তুলে নিলাম, তোমাদের দাদাভাইয়ের বন্ধুর ওয়াইফ, তো ও তো আমার বান্ধবী হলো তাই না, তো ছবি তুলে নিলাম। তারপর এখান থেকে বেরিয়ে বাজার করে একেবারে আমার বাড়িতে যাব। তো এই যে ঠাকুরের মুখটাও খুব সুন্দর হয়েছে, এখানে ঠাকুর তৈরি করা হয়, এখানকার দাদুও তৈরি করে। তো এখান থেকে আমাদের কার্তিক ঠাকুর যায়। এই যে তোমাদের দাদাভাই কথা বলছে। এরপর চলে এলাম তোমার দাদাভাইয়ের আর একজন বন্ধু পাপাইদার বাড়িতে। ঠাকুরের থিমটা অসাধারণ হয়েছে, তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, এই দেখো। এরপর আমাদের বাজার করবো। এবার
বাজারের অবস্থাটা দেখো কি ভিড়। তো আমরা এখানে আগে বাজারটা করে নিই, বাজার আমাদের কমপ্লিট। তো আমি তো মায়ের বাড়িতে চলে এসেছি, গলি দেখে বুঝতেই পারছো। আমার মা তো বাজার থেকে খুব খুশি হয়েছে যে আমি বাজার করতে শিখে গেছি, যেহেতু এটা নিয়ে আমি 3 বছর বাজার করছি, তার আগে আমার বাবাই করতো।
পছন্দ হয়েছে তো সব?
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না।
এটা আমার মায়ের ঘরে সরস্বতী ঠাকুর। তো এর পরের ভিডিওটা আমার এডিট করা হয়ে গেছে, আমি কালকে সকালবেলা ছেড়ে দেবো, তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নিও। কালকের ভিডিও যেটা আমি ছাড়বো সেটা 11টার মধ্যেই চলে যাবে। টাটা।